ভিডিওটা শেয়ার করছি। এবার বলে দিই কোন জায়গাটা, এটা তোমাদেরকে বলে দিই এই মাঠটা কোন মাঠে এলাম হঠাৎ করে। এখানে এসে একটু ছায়া ছায়া আছে বলে। So hey guys, welcome back to my another new fresh blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। ফাইনালি তোমাদের সাথে নতুন একটা ফ্রেশ নিউ ভিডিওর সঙ্গে সুস্বাগতম। তো এখন কিন্তু আমি পুরোপুরি কোনো মানে বলতে গেলে কোনো জামা পরে নাই, ঠিক আছে। তো যাই হোক, এখন জামাটা রেডি ফটাফট পরবো। আর কিছু কলেজের কাজ আছে, কিছু ডকুমেন্টস মানে আমাকে জেরক্স করতে হবে যেহেতু, তো তারপরে আমাকে যেতে হবে মানে জেরক্সের দোকান। তারপরে অনেক কিছু কিছু কাজ আছে। যাই হোক, তোমাদের পুরোটা শেয়ার করবো। মানে কলেজের আজকে মানে আর কি কালকে ভেরিফিকেশান আছে, ঠিক আছে আমাদের, তো ওই জন্য তো কাজ টাজ কমপ্লিট করার পর দেন যেটা করবো তোমাদের গোটা ভিডিওটা শেয়ার করবো। তো চলো ফটাফট হালকা রেডি হই, তারপরে দেন যেটা করছি গোটা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে, শেয়ার করছি। সো গাইস, যাই হোক, ফাইনালি বাড়ি থেকে আসার পর ঠিক এখন এলাম এই দৃশ্যটা, ঠিক আছে। তো এটা হচ্ছে কোথায় তোমরা বলতে পারো। তো যতটা পারছি তোমাদেরকে গোটাটা ঘুরে বেরিয়ে ভিডিওটা শ্যুট করছি। তো এখন ঘড়ি কটায় কটা বাজে তোমাদেরকে দেখিয়ে দিই। এখন ঘড়ি কাটায় 2:15 বাজতে চলেছে। তো আজকে আমার কালকে যেহেতু আমার কলেজে মানে ভেরিফিকেশান, তো সেটার জন্য আজকে গেলাম, তো কিছু জেরক্সপত্র করলাম, ঠিক আছে। তো এখানে এখন ভাই আছে, রুদ্র আছে, মানে আমারই ভাই, ঠিক আছে, রুদ্রই তো আমার ভাই, আর রাজও আছে, ঠিক আছে। তো যাই হোক, পরপর এখানটায় মানে জেরক্সটাগুলো করেছি। তো মানে এখন হাঁপিয়ে গেছি, ঠিক আছে। মানে রুদ্র আছে বলতে গেলে মানে রাজ আছে, সরি আর কি। তো যাই হোক, এখন গোটা ভিডিওটা শেয়ার করছি। এবার বলে দিই কোন জায়গাটা। এটা হচ্ছে কৃপাময়ী কালীবাড়ি, মানে পাতালেশ্বর, তার পেছনে পাশে কৃপাময়ী কালীবাড়ি যেটা আছে। তো কৃপাময়ী কালীবাড়ি ওইখানটাতে মানে অনেকদিন আগে হয়তো এসেছিলাম, তোমাদেরকে গোটাটা শেয়ার করেছিলাম সেই মাঠটাতে, ঠিক আছে। যেই মাঠে গাইজ সামনে ওই দিককার সামনে মাঠটায়, মানে ওই গাইজ দেখতে পাচ্ছ ওই একটা মানুষ হেঁটে আসছে, ওই সোজা দিয়ে একটা মাঠ আছে, ওই মাঠে কিন্তু ফিস্ট হয়, ঠিক আছে। এটা কিন্তু একটা মানে ফেমাস একটা পিকনিক স্পট বলতে পারো। তো ভাই তাই তো ভাই, তাই তো একটা পিকনিক স্পট।
ওইখানটাই হচ্ছে একটা।
হ্যাঁ, তো ওখানে মনে হয় কিছু বিয়ে ফিয়ে হয়, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি রবি কালীবাড়ি মন্দির, কৃপাময়ী মন্দির, রবি কালী মন্দির বাড়ির মন্দির, এরকমই দুটো কিছুর মধ্যে একটা সবাই বলে, সব নামই এক পরিচিত বলতে গেলে। তো এখানে অনেক অনেক রহস্য ব্যাপার আছে, ঠিক আছে। তো যাই হোক, এখানে এখন বিয়ে হয় ওই মন্দিরটায়, যেহেতু মন্দিরটায় বিয়ে হয়, যে এখন গাইজ রান্না হচ্ছে, ঠিক আছে। এই যে গাইজ এখন বিয়ে হয়, রান্না ফান্না হবে, ওইদিকে ফিস্ট ফিস্ট হয়। তো সেই মাঠে এখানটায় আমরা এলাম ভিডিও শ্যুট করতে। আপাতত চারটে শট নেওয়া হলো নাকি, চারটে শট নেওয়া হলো, দেখা যাক। হ্যাঁ, আর চারটে বাকি আছে, চারটে হোক দুটো হোক এখন করি, যতটা মন হবে, তারপরে দেন যাবো বাড়ি, ঠিক আছে। তো যাই হোক, তো চলো গাইজ গোটা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর গাইজ আমি তোমাদেরকে বলে দিই এই মাঠটা কোন মাঠে এলাম হঠাৎ করে এলাম কৃপাময়ীর পেছনের মাঠে। তো যাই হোক, তোমরা তো দেখে গোটা ভিডিওটা বুঝতেই পারছো। তো চলো গাইজ, আজকে রোদটা ওই মাঠে বেশি ছিল বলে কিন্তু এখানে এসে একটু ছায়া ছায়া আছে বলে, মানে আম গাছ ফাম গাছ দিয়ে গাছ গাইজ বিশাল ব্যাপার, ঠিক আছে। তো এরকম ছায়া ছায়া আছে বলে একমাত্র এখানে আছি।
তো গাইজ থাকতাম না এত গরমে ওখানটায়। তো সেদিনের থেকে হালাতটা আজকে একটু ঠিক আছে, না তো হালাত পুরো খারাপ হয়ে যেত। তো যাই হোক, তো চলো গাইজ বাড়িতে গিয়ে ফ্রেশ হবে, তোমাদেরকে সব কথা কন্টিনিউ করবো।
2,000 years.
Guys finally চলে এসেছি কিন্তু বাড়ি অনেকক্ষণ আগে। তো যাই হোক, বাড়িতে আসার পর না আমি সঙ্গে সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করি না, কারণ আমি আজকে আস্তে আস্তে মোটামুটি বাড়ি 3:30 বেজে গেছে যেহেতু। তো 3:30 বাজার পর গাইজ কী হয়েছিল, তো আমি মোবাইলে এখন এডিটটা বসেছিলাম, মানে ইনস্টাগ্রামের রিলস এডিটটা। তারপরে না আমি ঘুমিয়ে গেছিলাম। তারপরে ঘুমানোর পর দেখছি কি যে ইনস্টাগ্রামে এডিটটা হয়েছে, তো কিছু কিছু এফেক্ট দিলাম, তো আবার ভুলে গেছিলাম, দিয়ে আবার এফেক্ট কিছু কিছু লাগিয়ে ভিডিওটাকে আপলোড করলাম, মোটামুটি সাপোর্ট যাচ্ছে ভালোই। আর এখন বলতে গেলে ঘড়ি কাটা 8:10 বাজতে চলেছে। আর যাই হোক, আমার বাবু মানে আমার বোনও এখন বাদাম খাবে, ঠিক আছে,
কি খাবা পুচু?
বাদাম খাবে, ঠিক আছে, যে মুখে একটা বাদাম আছে তাও বাদাম বাদাম খাবে। আর এটা হচ্ছে আমাদের মিস্টার কালু, তোমরা তো অবশ্যই চিনো।
তোমার দাদু।
তো যাই হোক গাইজ, চলো তোমাদেরকে যে গোটা ভিডিওটা শেয়ার করলাম আজকে কীরকম কি লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। বাইরে যাচ্ছি, ভিডিও করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি ভালো ভালো ভিডিও। এখন তোমাদেরকে করতে হবে শুধু সাপোর্ট, ঠিক আছে।
দিব না বাবা।
ভাই আছে, আমি আছি, রাজ আছে। তো সকালে যে কজন ছিল সে কজনই আছে, তার সঙ্গে অ্যাড আছে, মোর অ্যাড একজন, সেটা হচ্ছে আমার বাবু, ঠিক আছে, ঠিক আছে।
পিচু, নাম পিচু।
তো যাই হোক গাইজ, 8:10 বাজতে চলেছে, এখন তাড়াতাড়ি যতটা তাড়াতাড়ি পারা যায় ভিডিওটা আপলোড করার চেষ্টা করছি, কারণ যতটা সম্ভব ভিডিওটা এডিট করে রেখেছি, ঠিক আছে। আমি মানে আমার এডিট হাত স্পিড হয়ে গেছে, যদি আমি এমার্জেন্সি থাকে না এত স্পিডে এডিট করবো না, 3 মিনিটে আমার এডিট করা কমপ্লিট, যতই বড় ভিডিও হোক, ঠিক আছে, বলতে গেলে কি 8 9 7 মিনিটের। তো এখন আমার এডিটটা কমপ্লিট হয়ে গেছে, তো এটা এখন অ্যাড করবো, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা লাগাবো, ফটাফট বাস ভিডিওটাকে আপলোড করে দেবো, কিছু থাম্বনেল বানিয়ে। তো গাইজ আজকের কন্টেন্ট কীরকম লাগলো কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে বলবে। আর বেশি সাপোর্ট পাচ্ছি না গাইজ, আগের থেকে অনেকটা ডাউন গেছে। তো কালকে ফাইনালি মোটো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম কালকে, কারণ ইচ্ছা করছিল। তাছাড়া মিট আপেও গেছিলাম, তোমাদেরকে শেয়ার করলাম, ভালো লাগলো, আমার খুব ভালো লেগেছে, ঠিক আছে। রাজেরও, রাজ ফার্স্ট টাইম গেছে। রাজ তোর কীরকম লেগেছে মিট আপে কালকে ভিডিও?
কি?
মিট আপে কালকে কীরকম লেগেছিলো গাইজ?
হ্যাঁ, হেভি লেগেছে।
ওকে কালকে নিয়ে গেছিলাম, ঠিক আছে, কারণ গাইজ ওর ভিডিওটা ধরে দিতে বেশ ভালো পারে, ঠিক আছে, ওই জন্য আর কি। তো যাই হোক, খুব মজা হয়েছে, খুব সব কিছু হয়েছে। তো আজকেও সকালে যতটা করলাম শেয়ার করলাম। গাইজ বাবু চিল্লাছে, ওই জন্য একটু ব্যাকগ্রাউন্ড হয়তো সাউন্ডটা আসছে, নয়েজ সাউন্ড। তো গাইজ আজকের ভিডিওটা গাইজ এই পর্যন্ত রাখছি। ভিডিও যদি ভালো হয় কিন্তু অবশ্যই like comment share and subscribe করতে ভুলবে না। তো চলো গাইজ আজকের মতন টাটা, বাই বাই।